বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা দেখতে পাচ্ছেন একটি স্পিকার। স্পিকারটি কয়েল গেছে, সম্ভবত কয়েলটা চেঞ্জ, মানে কয়েলটা কাটা যায়নি, কয়েলটা অবশ্য ফাটাস ফাটাস শব্দ করতেছে, তাই একটু খোলাইলাম, দেখলাম যে কালো হয়ে গেছে আর কালি জমছে, তাই একটু ভালো করার জন্য অন্য কয়েল চেক করতেছি, তো অন্য কয়েলের মাপজোক হচ্ছে না। তারপর আমার কাছে কয়েল নেই, আমি পরে লাগাবো, কিন্তু আপনাদের দেখাচ্ছি যে যে কয়েলটা আছে এই কয়েলটা দিয়ে কিন্তু ভালো করে মুছাই নেবেন, তারপর সুন্দরভাবে ভেতরটা সুন্দরভাবে মুছে নেবেন, তারপর স্প্রে দিয়ে সুন্দরভাবে। আর দেখবেন পরিষ্কার করার সময় এবং যদি ময়লা ভেতরে না থাকে। আর স্প্রেটা কাটার সময় সুন্দরভাবে কাটবেন, যদি কোনো জায়গায় স্প্রেটা যদি লাগে তা কাটা যাবে, সুন্দরভাবে দেখে শুনে করবেন। এই কয়েলটা আমি দিতেছি, দেখতে পাচ্ছেন এই কয়েলটা মাপজোক হচ্ছে না, তলে গেছে আর কি, ছোট হচ্ছে আর কি, কয়েলটার হাইটটা ছোট, তাই এটা কয়েল দিয়ে আমি একটু চেক করব খালি মাত্র। দেখতে পাচ্ছেন আমি এটা ট্রাই করার জন্য দিতেছি। যদি কারোর প্রয়োজন লাগে আমার কাছে ভালো করার স্পিকার, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি বিক্রয় করি এবং ক্রয় করি। যদি আপনাদের যদি কোনো মাল নেওয়ার ইচ্ছা থাকে আমার কাছে ফোন দেবেন। Speaker, box, head, machine, mixer যদি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হচ্ছে দিনাজপুর, পার্বতীপুর থানা, বড়পুকুরিয়া কয়লার খনি আমার দোকান। আমার দোকানের নাম হচ্ছে সাউন্ড অপূর্ব সাউন্ড সিস্টেম। আর এই আটা দিয়ে স্পিকার ঠিক করবেন, যদি নিজে নিজে কেউ ঠিক করতে চান এই আটা দিয়ে, এই আটাটা পাঁচ মিনিটের মধ্যে একদম শুকায়।